করবেন একটু যদি বলেন, আর কি কি কর্মসূচি?
হ্যাঁ, এই এই গ্রামটা রাধানগর, হ্যাঁ, এই রাধানগর গ্রাম আছে। এখান থেকে আরও আরও কিছু
আরে বন্ধ কর না।
এই এই এরিয়াতে আর কি আরও কিছু জায়গায় যাবো আর কি। এই কাছাকাছি আরও কিছু গ্রাম আছে, সেখানে আর কি জনসংযোগ, হ্যাঁ, সেবায়তন কিছু জায়গা আছে এবং হচ্ছে যে আরও জামতলা জায়গা আছে, এইসব জায়গাগুলোতে, হ্যাঁ, বানগোড়া, এইসব জায়গাগুলোতে আমরা গিয়ে প্রচারটা জনসংযোগ করবো এবং প্রচার শুরু চলবে আর কি আমাদের।
আপনি তো নাম ঘোষণার পরের দিন থেকে জোর কদমে প্রচার চালাচ্ছেন, মানুষের কতটা সাড়া পাচ্ছেন?
একদম, হ্যাঁ, খুব ভালো সাড়া পাচ্ছি। হ্যাঁ, মানুষরা আশীর্বাদ করছে, হাত তুলে আশীর্বাদ করছে এবং পুরো সহযোগিতা আছে এবং পুরো সমর্থন আছে, মানুষের জনসাধারণের সমর্থন আছে।
আজকে যে প্রচারে যে বেরিয়েছেন এবং প্রচুর মানুষের সমাগম দেখা যাচ্ছে, যেখানে রাধানগর অঞ্চল একটা বলা যেতে পারে তৃণমূলের এখানে গড়, সেখানে মানুষের এত জনসমাগম এবং এলাকার মানুষ সঙ্গে যে ব্লকেরও মানুষ আছে, কিন্তু এলাকার মানুষজনের যে স্বতঃস্ফূর্ততা, এটা কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ না দেখুন, এটা মানে মানুষের একটা স্বতঃস্ফূর্ত একটা আশীর্বাদ রয়েছে, ওনাদের একটা ভালোবাসা রয়েছে, ওনাদের সহযোগিতা আমাদের খুবই দরকার। এখন যেটা হচ্ছে যে টিএমসি যেটা মানে গত বারো বছর ধরে যে অত্যাচার এবং যে অনুন্নয়ন যেটা চলেছে আর কি, উন্নয়ন উন্নয়ন ঠিকমতো চলছে না, সেই কারণে কিন্তু ওনারা বিজেপির জন্যে এখন হাত তুলে আশীর্বাদ করছে না এবং সাড়া খুবই পাওয়া যাচ্ছে এবং আমরা খুব ভালো পজিশনে রয়েছি, আমরা জিতছি আর কি।
ভারত মাতাকে। আসন্ন লোকসভা নির্বাচনে আমার আপনার বাসনা প্রণত টুডুকে বিপুল ভোটে ভোট দেবেন কোনখানে? ভোট দেবেন কোনখানে? মা বোনেরা বেঁধে জোট, শ্রমিক কিষান বেঁধে জোট, ভাই বোনেরা বেঁধে জোট, যুব ছাত্র বেঁধে লোকসভা নির্বাচনে।